কি পড়েন? এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের শত্রু বলছেন। কয় ধরনের? বলেন কয় ধরনের? বলেন এক ধরনের শত্রু জিন শয়তান, মুখ খুললে বলেন। আর এক ধরনের শত্রু হলো মানুষ শয়তান। কথা ঠিক? কোরআনুল কারীম অন্য আয়াত আল্লাহ বলছেন আর একটা শত্রু আছে ভয়াবহ, যেই শত্রুর নাম হলো নফসে আম্মারা। আর একটা কি? এই এখন শয়তান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের জাহের বাহের প্রকাশ্যে শত্রু। শয়তান আমাদের কি? আবার বলেন, কারণ আল্লাহর কাছে কসম কাটতে আসছে না শয়তান, যেই বনি আদমের উসিলায় তুমি আমাকে চিরতরে জাহান্নামের হুকুম দেছো, তোমার ইজ্জত ও জালালের কসম খাই আমি বলছি, ওই বনি আদমকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য কোরআনুল কারীমের ভিতরে আসছে শয়তান দুনিয়ার চাকচিক্যময়, এইটা আমাদের কাছে এমনভাবে উপস্থাপন করে চাকচিক্যময় কইরা আল্লাহ বলতেছেন, ওই চাকচিক্যময় দুনিয়া উপস্থাপনের কারণে তোমাদের দেল মন ওদিকে ঝুঁকে যায়। জোরে বলেন কথা ঠিক না বেটি? এই জন্য এই শয়তান শত্রু থেকে আমাদের বাঁচা লাগবে না? আসতে কয় লাগবে। এখন এই জিন শয়তান থেকে বাঁচার জন্য এই অস্ত্র হাতিয়ার যন্ত্র কি? অনেকে তো মনে করেন এই বিভিন্ন কায়দায় কায়দায় চিন্তা, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই জিন শয়তানের হাতিয়ার থেকে অস্ত্র, মানে শয়তান থেকে বাঁচার জন্যে অস্ত্র হাতিয়ার যন্ত্র হইল আল্লাহর জিকির। সবাই জোরে বলেন সুবহান। কার জিকির? আমি বলছি না আল্লাহ রসুল বলছেন। আর শয়তানু জাসিমুন আলা কালবি বানি আদম ফাইদা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গফালা ওয়াসওয়াসা। তাহলে জাকিরিনের কলবের ভিতরে শয়তান থাকতে পারে না। আল্লাহর জিকিরের মাধ্যমে শয়তান কলব থেকে দূর হয়। কোরআনুল কারীম আল্লাহর জিকির, নামাজও আল্লাহর জিকির, আমরা যে জবানে জিকির করি এটাও আল্লাহর জিকির। কথা ঠিক না বে ঠিক? তাহলে এই জিকিরের মাধ্যমে কলব থেকে শয়তান কি হয়? আবার কোন? তাহলে আল্লাহর জিকির করা লাগে? জোরে কোন লাগবে? লাগবে, নালে জিন শয়তান থেকে বাঁচা যায় না। এখন মানুষ শয়তান থেকে বাঁচবেন কেমনে? কোরআন কারীম তেলাওয়াত করলে মানুষ শয়তান আপনার স্ত্রী হইতে পারে, আপনার বন্ধু হইতে পারে, আপনার দলের নেতা নেত্রীরাও হতে পারে। কলে হুজুর তা কেমন? এক কথায় যে আপনাকে গুনার ব্যাপারে উদ্বুদ্ধ করে, গুনার ব্যাপারে সে যে হোক, সে হলো মানুষ শয়তান।
এক শ্রেণীর আছে না, এই ঘরের ভিতরে আল্লাহর বান্দিরা এই আছে না নাই? কলে টেলিভিশন যদি ঘরে না আনো তোমার ঘরে ভাতই খাবো না। আমাদের কাছে এসে বলো তো, এর জন্য বলতেছি, কথা ঠিক হবে ঠিক? এরকম আছে না নাই? তাহলে টেলিভিশনের ভিতরে বর্তমানে কি দেখে? সব গুনার কাজে ভরা না? কথা কয় না, কি ভরা কি ভরা না? তাহলে এই গুনার ভিতরে উদ্বুদ্ধ। এরপরও আরো যে কত কাহিনী আছে আর কোনো শেষ নাই। এই যদিও নাকি তোমার স্ত্রী, কিন্তু তারপরে তোমাকে গুনার ব্যাপারে উদ্বুদ্ধ করে ও মানুষ শয়তান। কথা ঠিক? এই এক শ্রেণী বন্ধু আছে, দেখবেন তোমার নামাজের সময় হইলে অন্যদিকে লইয়ে যায়। বর্তমানে একদল বন্ধু বেরিয়েছে, ছোট ছোট বাচ্চাদেরকে ধ্বংস করতে আছে, ওদেরকে মাদক আসক্ত করে, ওই যে গাঁজা খাওয়ায়, ইয়াবা খাওয়ায়, এই বিভিন্ন কায়দায় কায়দায়। ও বন্ধু না, ও একটা মানুষ শয়তান। কথা ঠিক না বা ঠিক? এই মানুষ শয়তান থেকে বাঁচা লাগবে না? জেকেরে যায় না, তেলাওয়াতে যায় না, মোরাকাবায় যায় না। এই মানুষ শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। যদি সাদিকিন বান্দাদের সঙ্গী হতে পারো, তোমরা মানুষ শয়তানের ধোকার থেকে বাঁচতে পারবা। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দারা শোনেন, এই জন্য কোনো এক কবি বলছিলেন, সোহবাতে সলেহ তোরা সলেহ কুনাদ, সোহবাতে তলেহ তোরা তলেহ কুনাদ, এক জামানা সোহবাতে বা আউলিয়া বেহতারা সাদ সলে তাআত, বেরিয়া গেলে খুশবু এদার হাম্মামে রোজে রসিদাস দাস্তে মাহবুবে বাদাস্তাম। একটা মাটির চাকার থেকে গোলাপ ফুলের ঘেরান আসে। জিজ্ঞাসা করে, মাটির চাকা তুমি পরিচয় দাও, তুমি গোলাপ ফুল না অন্য কোনো মেশক আম্বার না, তুমি কোন সুগন্ধি পরিচয় দাও? মাটির চাকা পরিচয় দেয়, আমি কোনো গোলাপ ফুল, কোনো মেশক আম্বার, অন্য কোনো ঘেরান নয়, আমি একটা মাটির চাকা। তোমার থেকে এত সুন্দর কেন ঘেরান আসে? মাটির চাকা বলে, আমার সঙ্গে একটা গোলাপ ফুল ফুইটা আমার সঙ্গে লাইগা ছিল, ওই ফুলের ঘেরান আমার ভিতরে ঢুকতে ঢুকতে এখন আমি সাধারণ মাটির চাকা নাই, আমি একটা গোলাপ ফুলে পরিণত হয়ে গেছি। এই গোলাপ ফুলের সঙ্গে সম্পর্ক রাখার কারণে ও এখন কি হইছে?
আসতে কয় কি জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক? আপনি জাকিরিনের সঙ্গে চলাফেরা করবেন, দেখবেন অল্প দিনের ব্যবধান আল্লাহর ফজল করমে আপনি একজন জাকিরিন হইতে পারবেন। আপনি একজন নামাজির সঙ্গে যদি চলাফেরা করেন, দেখবেন অল্প সময়ের ভিতরে আপনি একজন নামাজি হতে পারবেন। আপনি একজন সত্যবাদীর সঙ্গে যদি চলাফেরা করেন, আপনি অল্প সময়ের ব্যবধানে একজন সত্যবাদী হইতে পারবেন। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহর হুকুম সদকিন বন্দাদের সঙ্গী হওয়া লাগবে। কার সঙ্গী হওয়া লাগবে? আবার জোরে বলেন, জোরে বলেন। এই জন্য দেখবেন কেতাবের ভিতরে আসছে, যার মুরব্বী নাই ওর মুরব্বী হয় শয়তান। ওর মুরব্বী হয় কেডা? ওর মুরব্বী তো খালি থাকবে না, ওর মুরব্বী শয়তান হইয়া যায়। এই জন্য যে কেউ একজন মুরব্বী মান্য চলতে হয়। কথা কয় না, জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? এ যুদ্ধের ময়দানে কি জেনারেল থাকে না? না থাকে না? বিভিন্ন পদে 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 নেতৃত্ব দেওয়ার, কমন দেওয়ার নেতা থাকে না? এই যদি না থাকে সৈনিকরা যুদ্ধ করতে পারে? পারে? তাইলে তুমি দিনের পথে চলতে হইলে, শয়তান থেকে বাঁচতে হইলে, মানুষ শয়তানের ধোকা থেকে বাঁচতে হইলে একজন মুরব্বীর কমান লাগে না? আস্তে কথা হয় না, এই জোরে বলেন লাগে কি লাগে না? এরপরে আর একটা শত্রুর নাম হইল নফসে আম্মারা। আর একটা শত্রুর নাম কি? মুখ খুললে বলেন, মুখে বলেন কি? নফসে আম্মারা শয়তান। বাজান নফস কিন্তু তিন প্রকার, সংক্ষেপে বলে যাইতেছি। নফস কয় প্রকার বলেন? এক নম্বর নফস হল নফসে আম্মারা, দ্বিতীয় নম্বর নফস নফসে লাওয়ামা, তৃতীয় নম্বর নফসে মুতমাইন্না। নফসে আম্মারা একই তো সব কোরআন কারীমের ভিতরে আছে, এগুলো কিন্তু আমি সংক্ষেপে বলতেছি। নফসে আম্মারা কাকে বলে? সব সময় গুনাহ করতে ভালো লাগে, নেকের কাজ ভালো লাগে না। এই নফসটা কোন নফস? বলেন, বলেন, মুখ খুলে বলেন। আপনি নিজেই বুঝবেন যে আপনার নফসটা কোন নফস। এই এক সিনেমার বাজানরা আছে না, যে গুনার কাজ সবসময় ভালো লাগে, নেকের কাজ ভালো লাগে না? আপনাদের সমাজে মনে হয় নাই? আছে দুই একজন? আরে আছে, আছে। তাহলে বুঝতে হবে আপনার নফসটা কোন নফস? বলেন নফসে আম্মারা। এরপরে জিকির আজকারের মাধ্যমে, মুজাহাদার মাধ্যমে এই নফস পরিবর্তন হইয়া একসময় আল্লাহর ফজল করমে নফস নফসের লাউয়ামায় পরিণত হইয়া যায়। কোন নফস হয়? লাউয়ামা কাকে বলে? গুনাহ করার সময় চুপ থাকে, গুনাহ হওয়ার পরে ভিতরে আফসোস তৈরি হয় যে এই গুনাহটা কেন করলাম, কেন করলাম, কেন করলাম, এরকম একটা হয় না? এই নফসটার নাম কি? লাউয়ামা। আবার মুজাহাদার মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে এই নফস পরিবর্তন হইয়া এক পর্যায়ে নফসটা আল্লাহর ফজল করমে নফসে মুতমাইন্নায় পরিণত হইয়া যায়। কোন নফস? আবার বলেন।
বেহেশতে যাওয়ার জন্য আমরা আসছি না কি বেহেশতে যাইতে চাই না? শোনেন, বেহেশতে যাওয়ার জন্য কোন নফস লাগবে? আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান ডাক দেবেন, হে নফসে মুতমাইন্নার দলেরা, আসো আসো। নফসে মুতমাইন্না কাকে বলে? বাজান, গুনাহ ছাড়তে পারে, নেকের কাজ করতে পারে, অর্থাৎ নেক করতে পারে, নেক ধরতে পারে, গুনাহ ছাড়তে পারে, গুনাহ ছাড়তে পারে, নেকের কাজ করতে পারে। এই নফসটার নাম কি? আবার জোরে কন। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, আমরা শুধুমাত্র নাকেল কোরআন এবং হাদিসের কথা শোনাবো। বাজান, তুমি যদি বেহেশতে যাইতে চাও, আমার মালিক যখন ডাক দেবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার মালিক যখন বলে, নফসে মুতমাইন্নার দলেরা তোমরা আসো, আমার বান্দা বান্দিদের ওই কাতারের ভিতরে সামিল হইয়া যাও, এরপরে এখন তোমরা বেহেশতের ভিতরে ঢোকো। কে বলছেন? জোরে বলেন, কে বলছেন? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই কিন্তু মন চায় নেকের পাল্লা ভারী করবে, গুনার পাল্লা হালকা করবে। কিন্তু শয়তান এবং নাফস এবং মানুষ শয়তান আমাদের শত্রু, গুনার ভিতরে লিপ্ত করাবার চেষ্টা করে। এর থেকে বাঁচার জন্যে সাদিকিন বান্দাদের সঙ্গী হও। বাজানাই যে তরিকা শোনো, পীর মুরিদি শোনো, আমাদের এই চরমোনাইর তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। এই তরিকার পাঁচটা ঔষধ কোরআন ও হাদিসের ভিতর থেকে আল্লাহর কুতুবেরা, আল্লাহর অলিরা তোমার আমার জন্য রাইখে গেছে। কারণ বাজার শরীরে যখন রোগ হয়, তখন তুমি ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার যখন দেখে তোমার এই এই রোগ হইছে, ডাক্তার তোমাকে প্রেসক্রিপশন করে এই এই ঔষধ খাওয়া লাগবে, তখন কিন্তু ওই অনুযায়ী তুমি ঔষধ খেলে আল্লাহর ফজলে রোগ ভালো হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? বাজান, তোমার আমার কলবের মধ্যে উল্লেখযোগ্য 10